দেওয়াল লিখনের কথকথা। দিনটা দুর্গাষ্টমী। অনিমেষ কোম্পানির সিকিউরিটি গার্ড। 12 ঘন্টার নাইট ডিউটি খতম করে ঘরে ফিরতেই মেয়েটা বলল, বাবা তোমাকে কাকু পার্টি অফিসে যেতে বলেছে। তৎক্ষণাৎ মোবাইল বাজল। প্রান্ত থেকে কমরেড শৈলেন বলছে, কমরেড চলে আসুন, দেয়াল লিখতে হবে। ইতিমধ্যে সত্য শৈলেন রং তুলে নিয়ে প্রস্তুত। চুন আর পাট তুলির সংঘর্ষে চুনকাম। শেষে দেয়ালে ফুটে ওঠে সফেদ ভাব। ওদের কালো প্যান্টে বসন্ত রোগের গুটির মতো যেন সাদা পক্সের ভরা দাগ। মনে হয় শত সাদা টগর ফুল ফোটা বন। কমরেড অনিমেষ দা, আপনার লেখার লাইন তো ঢেউ খেলানো। কমরেড সত্য খুনসুটি করে। কমরেড পাগান মুর্মু ধুয়ো দিল, অঙ্কন বঙ্কন অক্ষরে ঠাসা লেখা। যাত্রার ডায়লগ ঠেসে কমরেড সজল মানা ব্যঙ্গ হাস্যধ্বনিতে বলে ওঠে, বিপ্লব যেন জলতরঙ্গে নাচে। কমরেড শৈলেন তাথই তাথই বলে ওরা সকলে হাসতে থাকে। দেওয়ালের নিচে অকাল বর্ষার বৃষ্টিসৃষ্ট জমা জল, পা প্যান্ট ভিজে জল ছপাত ছপাত শব্দ, কাদা মাটির সোদা গন্ধ, যেন বিপ্লব ভরা সুবাস। সেই মৌতাতে অনিমেষ স্নিগ্ধ শান্ত গলায় বলল, আমি তো জাত পেইন্টার নয়, তবে লিখতে গিয়েই একদিন যেন নিশ্চয়ই দেয়াল লেখক হয়ে উঠব। সাইকেল থামিয়ে কাসেম চাচা শুধালেন, কি সজলবাবু, উৎসবের দিনও আপনাদের পার্টির কাজ? ক্ষেতমজুর গ্রামীণ মেহনতিদের সর্বভারতীয় সম্মেলন। উৎসবে তো মেতেই আছি চাচা, এই যে গরিবের দাবি নিয়ে মহা উৎসব হবে চন্দননগরে, তাই দেওয়ালে খবর করছি। রাজনৈতিক রঙ্গমঞ্চে নকশালপন্থার এক ধারা বটে। সত্যি মহান আত্মত্যাগের তারিফ করতে হয়। যাক, ডোনেশনটা নিয়ে যাবেন, দীর্ঘশ্বাসে কাসেম চাচা বলে। রং তুলির সংঘর্ষে দেয়ালে ফুটে ওঠা কেন্দ্র রাজ্য বুঝি না, কাজ চাই কাজ দাও, কাজ করেছি বকেয়া মজুরি মিটিয়ে দাও স্লোগান। হৃদয় ছুঁয়ে যাওয়া একজন তার পার্শ্বানুভূতিতে বলেন, কাজ করিয়ে সরকার যদি সময় মতো মজুরি না দেয়, বেসরকারি কোম্পানিগুলো কি দেবে? কিছু পরে জনৈক ব্যক্তি কটা চায়ের পেয়ালা নিয়ে হাজির। মনের কথা দেয়ালে লিখেছেন কমরেড, চা খান। সস্তার জামা রোদ ঘামে ভিজে দফা রফা তার। কমরেড গোপালদা হাঁকে, মুড়ি ঘুগনি খেয়ে যান, যদিও পড়েছে তাতে ট্যাক্স। মুড়ির পাতে আলুর কুচি আর গুন্তির মটর দানা, উদার আনলে পরে দানা পানি। স্মৃতির সরণি বেয়ে কমরেড রাজাদা বলে ওঠেন, ৮০-র দশকে বিধানসভা নির্বাচন, ধান সেদ্ধ হাঁড়ির কালি আর খেজুর ডাটার মুখ থেতলানো তুলি। সংঘর্ষে দেয়ালে ফুটিয়ে তুলেছিলাম ভোট দিন। সেই রাজাদা সজল অধিকারী আজ ক্ষেত মজুরদের রাজ্য সম্পাদক। সেই সময় যুবক বয়সে অনিমেষ দেয়াল লিখতে গিয়ে কাতর ক্ষুধায় ঘাসের বুকে ঘুমিয়ে পড়েছিল। কমরেড রামুদা ঘুম ভাঙিয়ে বললেন, কোনো এক চাষির বউ দিয়ে গিয়েছে চারটে মুড়ি, একটু গুড়, কটা কাঁচা লঙ্কা, খেয়ে পেটে পানি ভরে নাও। কমরেড শ্রীকান্ত বিশ্বাস রামুদা আজ আর বেঁচে নেই। বিশ্বাসরা নাকি ৭০ দশকে আলকাতরার ব্রাশের নৈশ সংঘর্ষে দেয়ালে ফুটিয়ে তুলতেন বন্দুকের নলই ক্ষমতার উৎস। শরৎ আকাশে আচামকা মেঘ, আচানক বৃষ্টি। ভেজা মাথায় শৈলেন সত্য যুগলবন্দিতে দেয়ালে ফুটিয়ে তুলেছে গরিব বিরোধী বুলডোজার রাজ রুখে দিন। পথ চলতি জনৈক এক ব্যক্তি অপলক উচ্চারণ করলেন কথাটা, তারপর গজরালেন, ঠিকই তো, গরিবের উপর রাষ্ট্রের বুলডোজার মেনে নেওয়া যায় না, মানিয়ে নেওয়া যায় না। কৌতূহলী সত্য প্রশ্ন করে বসে, আপনি কি করেন, কোথায় থাকেন, নাম কি ইত্যাদি। উত্তরে, রাস্তায় কাগজ কুড়িয়ে কবিতা লিখি, কিন্তু ছাপা হয় না বন্ধু, বলি হনহনিয়ে সে চলে গেল। সত্য কিছু বলার ফুরসুরতি পেল না। পরন্ত বিকেল, রোদ্দুর ছটা আঘাতে চোখ মুখ ঝলসানো, ভাবসা হয়ে ওঠা ক্ষতবিক্ষত। কমরেড সজল অধিকারী নিয়ে এলো ঠোঙায় ভরা চারটি মুড়ি, বেসম বড়ার মতো একটা আলুর চপ। মনে হলো দিদির বলা ঢপের চপ শিল্পকথা। কমরেড জগা ঠোঙায় কাঁচা লঙ্কা ভরে সকলকে পরিবেশন করল।
দিনান্তে আধার নামে সারা গায়ে রং লাগা রং মিস্ত্রিরা। নিন্দুকেরা বলে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, খালি পেটে অর্ধাহারে ওরা। লক্ষ্মী পিসি খেত মজুরি করে বাড়ি ফেরে। অনিমেষ বলে, পিসি সম্মেলনে যাবে তো? সহসা পিসি বলে, যাবে বটে, দীপঙ্করের কথা শুনতে। রাখ 10 টাকা মিটিংয়ের চান্দা। শৈলেন বলে, টাকা লাগবে না গো পিসি, তুমি গেলেই হবে। রাখ তো, খরচা আছে না তোদের। টাকাটা জোর করেই হাতে গুঁজে দেয় পিসি আর বলে, তোরা যে আমাদের কথাই বলিস। চলি রে, উনানে ভাত চাপাতে হবে। হনহনিয়ে পিসি চলে গেল। পিসি চলে যাওয়ার পথের পানে তাকিয়ে অমল পরশ মাখা স্বপ্ন চোখ তারুণ্যের তেজে ভরা কমরেড শৈলেন তার দীর্ঘ সময় চোন কাম করা ক্লান্ত হাত মুষ্টিবদ্ধ করে বাতাসে ছুঁড়ে বলে ওঠে কমরেড চারু মজুমদারের সেই অঘম মৃত্যুঞ্জয়ী শব্দ কথা, জনগণের স্বার্থই পার্টির স্বার্থ।